আমার ছেলে বিদেশ গেছে, বাড়ি তাই তো ঈদের পরে। ও বাপ মরছে আইতারছে না, ওহন আইব ভূত ছুটিতে। ওহন রাতে তিনটার সময় শুক্রবারের দিন গেরাইতে আমার ফুত মারা গেছে। ছোটো ভাইয়ের দ্বারে ফোন আইছে।
একজন প্রবাসী সে বিদেশ গেছে তার পরিবারে সুখে রাখার জন্য। এ বাড়িটা সে করছে, দীর্ঘ সাত বছর সে প্রবাসে থাকছে, থাকার পরে এ বাড়িটা করছে। করার পরে সে একটা রাতের জন্য সে বাড়িতে থাকতে পারে নাই। সে ঈদের পরে বাড়িতে আসার কথা ছিল, কেনাকাটা করছে, মার্কেট টার্কেট সব কিছু করছে, কুরবানি দেওয়ার জন্য টাকা পয়সা সব কিছু পাঠাইছে, কিন্তু সে গত শুক্রবার রাতে সে হঠাৎ স্ট্রোক করে মারা যায়। আসলে প্রবাসীরা শুধু নিজের দেশ ত্যাগ করে তারা প্রবাসে যায়। রেমিটেন্স যোদ্ধা, যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, তারা আমাদের দেশের জন্য তারা কতই না কষ্ট করে, কতই না কত কিছু করে, দেশের মায়া পরিবারের মায়া ত্যাগ করে তারা প্রবাসে যায়, কিন্তু অতঃপর তারা দেশে আসতে পারে না, আসে শুধু তাদের লাশ, তাদের লাশটা শুধু আসে। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন ভালোভাবে বাঁচতে পারে, তাদের পরিবারটা যেন সুস্থভাবে সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারে।
আমার ভাতিজা গেছে শনিবারে শখ করে মালয়েশিয়া মারা গেছে। এখন আমার লাশটা সামনে মঙ্গলবারে দেশে আইব। এই আমার ভাতিজার নাম হলো কফিজুল।
আমার মেয়ের জামাই দেয় এই ঈদের পরে আইতো, কিনা কুনি করে তৈছে, মাল বেসাত তৈছে, আইতো। অহন আমার মেয়ের আর কি উপায় হইব, আমার নাতনিটার কি উপায় হইব, নাতিটার কি উপায় হইব? ওহন ঘরটা ছাড়া আমার নাতিটার আর কুস্তা নাই, নাতি মায়াটার। আমাদের এমপির দ্বারাই আমি একটু কইতাছি যে আমার মেয়েটার নাতি নাতকালের একটু খোঁজ খবর নিত। যদি খোঁজ খবর না নেয় তখন তারা কিভাবে দুইটা বাচ্চা লইয়া চলবো, খাইব, কি খাইব? অন গরব হয়ে তাহলে তার কামনাইতো না।
আমার ছেলে বিদেশ গেছে, বিবাহে গেছে, গিয়া ঘর দর করছে জীবতের লাগিয়া বাড়ি তাই তো ঈদের পরে। কাল কেনাকাটা করছে, সব করছে, মারও ফোন করে কইছে, বাইরেও ফোন করে কইছে আইব, বাপ মরছে আইতারছে না, ওহন আইব ভূত ছুটিতে। ওহন রাতে তিনটার সময় শুক্রবারের দিন গেরাইতে আমার ফুত মারা গেছে। ছোটো ভাইয়ের দ্বারে ফোন আইছে। আমার ফুত জীব মানে ওহন মরা দুনিয়া বিদেশ আছে, ওহন আমার ফুত মঙ্গলবার আইব বাড়িত, মানুষের মানে আমার পুত্রে বাড়িতে আনবো। আল্লাহ তারে দোয়া করি আমি এই জীবন জবর কষ্ট করে ভাবছি, রাত নাই দিন নাই ঘুম নাই কাউন নাই। আল্লাহ তারে দোয়া করি আল্লাহ নিয়ে আমার পুত্রে মঙ্গলবারে বাড়িতে আনবো মানুষের মানে।